আপনারা সবাই জানেন যে 1855 সালে সিধু কানুর নেতৃত্বে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, ঠিক এই 30শে জুনেই সেই সূচনা হয়েছিল। আজকে আমাদের কেশরগড় এবং তৎপার্শ্ববর্তী জবরনা অঞ্চল, চাটুমাদরা অঞ্চল, বিভিন্ন সাঁওতাল ভাইরা আজকে জড়ো হয়েছেন আমাদের কেশরগড় স্কুল ময়দানে এই দিনটিকে পালন করার জন্য। এটি একটি সাঁওতালদের কাছে গর্বের দিন, শুধু সাঁওতালদের কেন বলবো, সারা ভারতবর্ষের কাছে এই গর্বের দিন। তো আজকে মঞ্চে আছেন আমাদের হুড়া মুলুক পারগানার পরিমলবাবু আছেন, পরিমল টুডু আছে, আমাদের এই যে উদ্যোগী কমিটি, সেই কমিটির সভাপতি সুবোধবাবু আছেন, মণিরামবাবু আছেন, আমাদের মাস্টারমশাই সনাতনবাবু আছেন, সনাতন সরেন, ভাস্কর আছে আমাদের পিড়লিয়ার, চিত্তবাবু আছেন চরকালির, পরমেশ্বরবাবু আছেন কর্কটা, আরেক পরিমলকে দেখছিলাম, পরিমল আছে, খগেন আছে কাইতাটির, অশ্বিনী এসছে ডুমকা থেকে। এই দিনটা পালন করার আগে এবং কিছু কথা বলার আগে আমার বলা প্রথমে উচিত যে ভীমরাও আম্বেদকর যে কথাটি বলে গেছেন যে কোনো জাতি যদি তার ইতিহাস ভুলে যায়, সে তার নতুন করে আর ইতিহাস তৈরি করতে পারবে না। তাই এবং তার সাথে তাও বলে গেছেন যে যদি এইভাবে তার নিজের স্বজাতির ইতিহাস ভুলে যায়, তাহলে সেই জাতিটি অচিরেই ধ্বংস হয়ে যাবে। তা আজকে এই sidhu kanu দিবস, অর্থাৎ এই শহীদ দিবস বলুন, হুল কথার অর্থ মানেই হচ্ছে বিদ্রোহ দিবস বলুন, যাই বলুন, এই আন্দোলনটাকে পরম্পরায় আদিবাসী সম্প্রদায়ের উদ্যোগে চালিয়ে নিয়ে যেতে হবে। শুধু একার দায় নয় সাঁওতালদের, আমাদের ভারতবাসীর প্রত্যেকেরই আজকে এই sidhu kanu দিবসটি পালন করা উচিত, অর্থাৎ হুল দিবসটি পালন করা উচিত। কেন কি জানেন? ভারতবর্ষ আপনারা সবাই জানেন যে 1757 সালে সিপাহী 1757 সালে সিরাজউদ্দৌলার কাছ থেকে ব্রিটিশরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশটি নিয়ে নিয়েছিল এবং এটি পরাধীন হয়েছিল। দীর্ঘদিন যাওয়ার পর ভারতবর্ষের যেটা আমরা মহা আন্দোলন বলি, 1857 সাল সিপাহী বিদ্রোহ, তারও 2 বছর আগে এই সরল নিরীহ সাঁওতাল শ্রেণীর মধ্য থেকে যে দুইজন নেতৃত্বে প্রতিবাদ এবং বিদ্রোহ ঘোষণা হয়েছিল, তার নাম সিধু মুর্মু এবং কানু মুর্মু, এবং তারই সাথে তার ভাই চাঁদ এবং ভৈরব, phulo jhano বোন ইত্যাদি, এবং সমস্ত এলাকা। তখন এটা ছিল বেঙ্গল প্রভিন্স, ছিল না ঝাড়খণ্ড রাজ্য, ছিল না বিহার রাজ্য, ছিল না বেঙ্গল রাজ্য। তখন এই গোটা এলাকাটা নিয়েছিল বেঙ্গল প্রভিন্স। সেই বেঙ্গল প্রভিন্সের মধ্যে রাজমহল থেকে আরম্ভ করে গোটা ডুমকা জেলা, গোটা ছোটনাগপুর অঞ্চল, বাঁকুড়া, আমাদের জেলার তখন নাম ছিল মানভূম ইত্যাদি, বীরভূমের পাকুড়, এই বিরাট এক এলাকা নিয়ে সাঁওতালরা বসবাস করত। তো সাঁওতালরা বসবাস করতো। এখন এই Santal কথাটা আমাদের ছাত্ররা যারা Santal জাতিতে, তারাই মানেটা বোঝে না। Santal কথাটার প্রকৃত অর্থ হচ্ছে Santal মানে নিরীহ শান্তিপ্রিয় মানুষদেরকে বলা হয় Santal. অনেক সময় Santal, সান্তালি, অলচিকি এটার মধ্যে বিভ্রান্তি হয়ে যায়। আমি আর কি বলবো, আপনারা তো সবাই আদিবাসী মানুষ আছেন Santal, তবু বলতে বাধ্য হচ্ছি যখন কানে খটখট লাগে। Santal একটা জাতির নাম, সান্তালি একটা ভাষার নাম, আর অলচিকি একটা হরফের নাম। আমাদের ছাত্রদেরকে এটা বোঝানো উচিত। তো সে যাই হোক, এই দুই ভাইয়ের নেতৃত্বে ঠিক আজ থেকে 169 বছর আগে দুমকা জেলার ভগনাডি মাঠে প্রায় 20,000 সাঁওতালকে জড়ো করতে পেরেছিলেন তখনকার দিনে, এখনকার নয়, তখন লোক সংখ্যা কম ছিল ভারতবর্ষে। তো সেই সময় এনাদের নেতৃত্বে প্রায় 20,000 সাঁওতালকে জড়ো করতে পেরেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। এবং সেই বিদ্রোহটা কীরকম, ব্রিটিশ দিকে বলা হলো তোমাদেরকে আর কোনো খাজনা দেওয়া হবে না, তোমাদের চিরস্থায়ী বন্দোবস্ত বিলোপ করতে হবে, জমিদারি প্রথা, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বন্ধ করতে হবে। কারণ আমি আগেই বলেছি Santal কথার মানে হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। তারা নিজের মনে মাটি কাটে, নিজের মনে ক্ষেত তৈরি করে, চাষাবাদ করে। কিন্তু এই দিকু, দিকু অর্থে বহিরাগত যারা, যারা বাইরের লোক তাদেরকে দিকু বলা হতো। এই দিকুরা তাদের সমাজের মধ্যে জমিদার খোড়েলরা ব্রিটিশদের সাথে হাতে হাত লাগিয়ে এই Santal শ্রেণীদের উপর দমন পীড়ন নীতি শুরু করে। বেশি করে ট্যাক্স আদায়, জোর করে তাদের গবাদি পশু জোর করে লুট করে নিয়ে যাওয়া, এমনকি মা বোনদের উপর তাদের অত্যাচার, এই সমস্ত দেখে একদিন বিদ্রোহ ঘোষণা করেন এই সাধু, আমাদের মহান ব্যক্তি সিধু এবং কানু মুর্মু। তো সেই দিনটিকে স্মরণ করার জন্য আজকে আপনারা কেশরগড় এবং তৎপার্শ্ববর্তী এলাকার সমস্ত Santal ভাইরা আসছেন, বোনেরাও আছে, আমাদের বোনেরাও আছে সবাই। আমি প্রত্যেককে আজকের দিনে তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি এবং সাথে সাথে sidhu kanu মহান বীর যোদ্ধাদের আমি প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন যে এরোপ্লেন একদিনে তৈরি হয় না। আমি এর আগেও এই বক্তব্যে বলেছি, এরোপ্লেন তৈরি করার আগে বিজ্ঞানীরা দেখলো যে আকাশে কিভাবে পাখি ওড়ে।
পাখি উড়াটার থেকে তারা শিক্ষা গ্রহণ করেছিল যে কিভাবে মানুষের তৈরি এরোপ্লেন উড়ানো যায়। আজকে 1857 সালে সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহের নাম আমরা দিতে পারি, ইতিহাসে স্থান পেতে পারে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, তার 2 বছর আগেই এই সাঁওতাল শ্রেণীর দুই মানুষ, আমাদের sidhu kanu, ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম গর্জে উঠেছিলেন এবং বিদ্রোহ করেছিলেন। তাহলে একটা আবিষ্কার বলুন, গবেষণা বলুন, আন্দোলন বলুন, একজন পথ প্রদর্শক হওয়া চাই। তো ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ সংগ্রামের পথ প্রদর্শক বা অগ্রদূত আমরা সিধু কানুকে মনে করি। তাই আজকের দিনটি আমাদের শুধু সাঁওতালদের কাছে নয়, সমগ্র জাতির কাছে, সমগ্র দেশের কাছে আজকে একটা গৌরবের দিন। আজকে এটা আমাদের কাছে একটা বীর দিবস হিসেবে পালন করা উচিত।